নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ফুল চিংড়ি দিয়ে ঝাল পিঠে। তার জন্য আমি এখানে চাল আর বিউলির ডাল ভিজিয়ে নিয়েছি, তিন চার ঘন্টা ভিজিয়েছি। এটা আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এর সঙ্গে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা পরে বেটেও দিতে পারবেন বা একসাথে দিয়ে বেটে নিতেও পারবেন। আর দেব গ্রেট করা আদা, দিয়ে জল দেব, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে ফাটিয়ে নেব। একটা ফুল চিংড়ি নিয়েছি, ফুল চিংড়ির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। আমি এখানে শুকনো লঙ্কা দিচ্ছি, আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতেও পারবেন। এবার দেবো ধনে জিরের গুঁড়ো, দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব। পরে দিয়ে সর্ষের তেল, এখানে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এবার দেবো গ্রেট করা রসুন, গ্রেট করা আদা। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ না চিংড়ি মাছটা তেল বেরিয়ে যাবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। দেখুন চিংড়ি থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে চিংড়িটা আমার হয়ে গেছে, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পুরটা নামিয়ে নেব। একটা তাওয়া নিয়েছি, তাওয়াতে সরষের তেল দিয়েছি, একটা বেগুনের বোঁটা দিয়ে তেলটা আমি সব জায়গায় খুব ভালো করে লাগিয়ে দেবো। এবার এখান থেকে আমি এক ডাবু নেব, নিয়ে যেমন পাটিসাপটা করে সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। উপরটা অনেকটা শুকিয়ে এসছে, এবার চিংড়ির পুরটা নিয়ে আমি উপর থেকে এইভাবে দিয়ে দেবো। এবার এটা পাটিসাপটার মতো আমি রোল করে নেব। একটা পিঠে আমার বানানো হয়ে গেছে। এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব।